নিউইয়র্কে অনুষ্ঠিত হয়েছে রিবিল্ড বেটার বাংলাদেশ সামিট দু হাজার চব্বিশ। এই অনুষ্ঠানে ছাত্র জনতার আন্দোলনের ফলে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে তার প্রতিটি সেক্টরকে নতুন করে কিভাবে সংস্কার করা যায় এ নিয়ে বিভিন্ন পেশাজীবী ব্যক্তিরা আলোচনায় যোগ দেন। এ সময় বাংলাদেশে নতুন বিনিয়োগের আহ্বান জানান আলোচকরা।
হার্ভার্ড এবং কলোরাডো ইউনিভার্সিটির ছাত্রদের উদ্যোগে আয়োজন করা হয় এ অনুষ্ঠানের। আয়োজনের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে ছিল Greater New York Chambers of Commerce, I am Bangladesh Foundation এবং ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ডেভেলপমেন্ট ইউএসএ। অনুষ্ঠানটি সার্বিক তত্ত্বাবধান করেছেন মোহাম্মদ কাদের সিআইপি।
All of our program on behalf of the Greater New York Chamber of Commerce. I especially say thanks to Mister Mark Jeffrey, my good friend. He gave me the privilege to arrange this type of nice program.
মূল আলোচক হিসেবে হার্ভার্ড ইউনিভার্সিটি, কলম্বিয়া ইউনিভার্সিটি ও কলোরাডো ইউনিভার্সিটির অধ্যাপক সহ বিভিন্ন সেক্টরের বিশেষজ্ঞ ব্যক্তিবর্গ বক্তব্য দেন। বাংলাদেশের বিভিন্ন সেক্টর যেমন শিক্ষা, চিকিৎসা, বাসস্থান কিভাবে সংস্কার করা যায় সে ব্যাপারে তারা বক্তব্য রাখেন।
At certain age we are okay, but the younger people, they have this future for the country, so the country needs to be rebuilt.
To come back to Bangladesh. What's driving people out of Bangladesh? What can be done to bring them back?
একাধিক দেশের অতিথিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কিভাবে নতুন বাংলাদেশ নির্মাণ করা যায় সে ব্যাপারে আলোচনা করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনপ্রিয় নজরুল সঙ্গীত শিল্পী সুজিত মুস্তফা ও activist Fatema Priscilla.
Nazrul literature shines in multiple dimensions. He rebelled against British rule, against social injustice, oppression and exploitation.
Have in the last few months. And I think we always talk about empowering the younger generation, making sure they move forward.
অনুষ্ঠানটি নিউ ইয়র্কের ম্যারিয়ট মার্কুইস হোটেলে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের শহীদ ছাত্র এবং আমেরিকায় যে সমস্ত সিনেটর, কংগ্রেসম্যান এই আন্দোলনের প্রতি একত্রতা প্রকাশ করেছিলেন তাদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়। আমেরিকার সেনেটর, কংগ্রেসম্যান, নেপাল, গায়ানা এবং অন্যান্য আরও বিশিষ্ট ব্যক্তিবর্গগণ এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। একই অনুষ্ঠানে বাংলা গেজেট শিরোনামের একটি পত্রিকার উদ্বোধন হয়েছে। Sheikh Samira, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত টিবিএন টোয়েন্টি ফোর টেলিভিশন, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।